আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? পৌরনীতি ও সুশাসন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি B.M Yusuf Ali, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান, কমলাপুর স্কুল অ্যান্ড কলেজ, সবুজবাগ, ঢাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা আমার সাথে থাকবে এই প্রত্যাশা করছি। চলো এই পর্যায়ে আমরা কতগুলো ছবি দেখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো করে লক্ষ্য করো এই ছবিটির দিকে। তোমরা কি চিনতে পেরেছ এই ব্যক্তিটিকে? হ্যাঁ, উনি হচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লিমেন্ট এটলি। 1947 থেকে 1951 সাল পর্যন্ত ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন। আরেকটি ছবি আমরা দেখি, খেয়াল করে দেখো উনি কে? উনি হচ্ছেন viceroy governor general Lord Wavell. 1943 সালের জুন মাস থেকে 1947 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত তিনি ভাইসরয় ছিলেন ভারতের। আরেকটি ছবি দেখি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে এই ছবিটির দিকে। উনি হচ্ছেন লর্ড লুই মাউন্টব্যাটেন, ভারতের সর্বশেষ ভাইসরয়। 1947 সালের 24শে মার্চ পর্যন্ত থেকে 1948 সালের জুন পর্যন্ত তিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম গভর্নর জেনারেল। আরও কয়েকটি ছবি আমরা লক্ষ্য করি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা ছবিতে দেখছি জওহরলাল নেহেরু, মাউন্টব্যাটেন, জিন্না এবং আরেকজনকে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই মানচিত্রের দিকে লক্ষ্য করো। এই মানচিত্রটি দেখেই তোমরা হয়তো নিশ্চয় ধারণা করতে পারছো যে আজকের পাঠ আমাদের কি হতে পারে। তোমরা কি বলতে পারবে আমাদের আজকের পাঠ কি? চলো দেখি আমাদের আজকের পাঠ কি হতে পারে। আমাদের আজকের পাঠ 1947 সালের ভারত স্বাধীনতা আইন। আমি আবারও বলছি, 1947 সালের ভারত স্বাধীনতা আইন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা ভারত শাসন আইনের প্রথমে পটভূমি সম্পর্কে আলোচনা করব, এরপরে আমরা বৈশিষ্ট্য সম্পর্কে জানার চেষ্টা করব। তার আগে আমরা জানব শিকন ফল। এই পাঠ শেষে আমরা কি শিখব বা তোমরা কি শিখবে? এই পাঠ শেষে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা 1947 সালে ভারত স্বাধীনতা আইনের বৈশিষ্ট্য বর্ণনা করতে পারবে। দুই হচ্ছে 1947 সালের ভারত স্বাধীনতা আইনের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে। যে কথা বলছিলাম, প্রথমে পটভূমি সম্পর্কে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে বা এর আগেও আমরা আলোচনা করেছি, 1946 সালের মন্ত্রী মিশন পরিকল্পনা ব্যর্থতার পর থেকে ভারতের পরিস্থিতি এক মারাত্মক আকার ধারণ করে। এমত অবস্থায় ভাইসরয় লর্ড ওয়াভেলের স্থলে লর্ড মাউন্ট ব্যাটেনকে ভারতের গভর্নর জেনারেল করা হয়। তিনি ভারতে এসে ভারতের তৎকালীন প্রধান দুটি রাজনৈতিক দল কংগ্রেস ও মুসলিম লীগের নেতৃবৃন্দের সাথে সমঝোতার ভিত্তিতে বা আলোচনার ভিত্তিতে 1947 সালের 3 জুন ভারত বিভাগ ও ক্ষমতা হস্তান্তর সম্পর্কে এক পরিকল্পনা পেশ করে। এটি মাউন্ট ব্যাটেন পরিকল্পনা নামে খ্যাত। এটাকে আমরা 3রা জুন পরিকল্পনা নামেও অভিহিত করে থাকি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পরিকল্পনাকে বাস্তবে পদক্ষেপ দেওয়ার জন্য ব্রিটিশ পার্লামেন্টে 1947 সালের 18ই জুলাই ভারত স্বাধীনতা আইন পাশ হয়। তাহলে মাউন্ট ব্যাটেন পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য 1947 সালের 18ই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে একটি আইন পাশ হয়, যেটা ভারত স্বাধীনতা আইন নামে পরিচিত। এখন আমরা 1947 সালের ভারত স্বাধীনতা আইনের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। এক নম্বর বৈশিষ্ট্য, ভারতে ব্রিটিশ শাসনের অবসান হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে 1757 সাল থেকে 1947 সাল 14ই আগস্ট এই পর্যন্ত ব্রিটিশরা শাসন করছে। এরপর থেকে ভারতবর্ষে ব্রিটিশের শাসনের অবসান ঘটে। প্রায় 200 বছর তারা শাসন করছে। তো ভারতবর্ষকে বিভক্ত করে ভারতীয় ইউনিয়ন ও পাকিস্তান নামে দুইটি ডোমিনিয়নের সৃষ্টি করা হয়। তাহলে আমরা দেখি যে 1947 সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে দুইটি রাষ্ট্রের জন্ম হয়, একটি ভারত ইউনিয়ন আর একটি পাকিস্তান। এই আইনের মধ্য দিয়ে প্রায় 200 বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটে ভারতবর্ষে। 2 নম্বর বৈশিষ্ট্য, দুইটি রাষ্ট্রের সৃষ্টি। আমরা আগেই বলেছি, এই আইনের ফলে আসামের সিলেট জেলা, পূর্ব বাংলা, পশ্চিম পাঞ্জাব, সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও বেলুচিস্তান, এইটি নিয়ে পাকিস্তান এবং ভারতের অবশিষ্ট অংশ নিয়ে ভারত ডোমিনিয়ন গঠিত হয়। তাহলে দুইটি রাষ্ট্র, একটি নাম আছে পাকিস্তান আর একটি হচ্ছে ভারত। পাকিস্তান আসামের সিলেট জেলা, পূর্ব বাংলা, পশ্চিম পাঞ্জাব, সিন্ধু, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও বেলুচিস্তান, এটা নিয়ে পাকিস্তান এবং ভারতের এই অংশ ছাড়া, এই যেগুলো বললাম এগুলো ছাড়া অবশিষ্ট অংশ নিয়ে ভারত ডোমিনিয়ন গঠিত হয়। 3 নম্বর বৈশিষ্ট্য, গণপরিষদ। 1947 সালের ভারত স্বাধীনতা আইনে ভারত ও পাকিস্তান ডোমিনিয়ন দ্বয়ের জন্য পৃথক দুইটি গণপরিষদের গঠনের কথা বলা হয়। নতুন সংবিধান রচনার পূর্ব পর্যন্ত এই গণপরিষদ আইনসভা হিসেবে কাজ করবে। 4 নম্বর বৈশিষ্ট্য, কমনওয়েলথের সাথে সম্পর্ক। এই দুটি ডোমিনিয়ন পাকিস্তান এবং ভারত ভবিষ্যতে ব্রিটিশ কমনওয়েলথের সদস্য থাকবে কি থাকবে না সেই সম্পর্কে সিদ্ধান্ত গ্রহণ করার পূর্ণ ক্ষমতা দেওয়া হয় এই দুইটি ডোমিনিয়নের হাতে। 5 নম্বর বৈশিষ্ট্য, গভর্নর জেনারেল নিয়োগ।
পাকিস্তান এবং ভারত এই দুইটি ডোমিনিয়নের জন্য একজন গভর্নর জেনারেল থাকবে প্রত্যেকটি ডোমিনিয়নের জন্য, এবং ডোমিনিয়ন ক্যাবিনেটের পরামর্শক্রমে ব্রিটিশ বা ইংল্যান্ডের রাজা কর্তৃক তারা নিযুক্ত হবে। তাহলে ভারতের দুইটি ডোমিনিয়ন, যে দুটি ডোমিনিয়নের সৃষ্টি হলো, একটা হচ্ছে পাকিস্তান এবং ভারত, তাদের গভর্নর জেনারেল নিয়োগ করবে ইংল্যান্ডের রাজা। তবে এই দুইটি ডোমিনিয়নের ক্যাবিনেটের সাথে পরামর্শক্রমেই তিনি করবেন এটি। 6 নম্বর বৈশিষ্ট্য, দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা। এই আইন অনুযায়ী ডোমিনিয়ন দ্বয়ে পার্লামেন্টারি ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। মন্ত্রিসভা তার কাজের জন্য আইনসভার নিকট দায়ী থাকবে, যার অর্থ হচ্ছে দায়িত্বশীল বা জবাবদিহি সরকার প্রতিষ্ঠা করা। 7 নম্বর বৈশিষ্ট্য, রাজতন্ত্রের অবসান। এই আইনের মাধ্যমে দেশীয় রাজ্যগুলোর উপর ব্রিটিশ রাজতন্ত্রের সকল প্রাধান্যের অবসান ঘটে। এই আইনের দেশীয় রাজ্যগুলোকে তাদের ইচ্ছামতো ভারত বা পাকিস্তানের যোগদানের বা যোগদান করার স্বাধীনতা প্রদান করা হয়। ভারত সচিবের পদ বিলুপ্তি। 1947 সালের ভারত স্বাধীনতা আইনে ভারত সচিব পদকে বিলুপ্ত করা হয়। আমি আবার বলছি, 1947 সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে ভারতের যে সচিব পদ ছিল ভারত সচিব, সেই পদকে বিলুপ্ত করা হয়। প্রাদেশিক গভর্নর নিয়োগ পদ্ধতি, কিভাবে প্রাদেশিক গভর্নর নিয়োগ হবে এই দুইটি ডোমিনিয়নের বিভিন্ন যে প্রদেশগুলো থাকবে সেটাই এই 9 নম্বর আলোচনা আমরা আলোচনা করব। এই আইন অনুযায়ী গভর্নর জেনারেল মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী প্রাদেশিক গভর্নর নিযুক্ত করবেন। তাহলে যে প্রদেশগুলো থাকবে সেই প্রদেশগুলোর যে গভর্নর নিযুক্ত হবেন সেই গভর্নর নিয়োগ করবেন কে? গভর্নর জেনারেল, তবে মন্ত্রিসভার পরামর্শ অনুযায়ী।
10 নম্বর বৈশিষ্ট্য, দ্বৈত শাসন ব্যবস্থার অবসান। 1947 সালের ভারত শাসন আইনের মাধ্যমে 1935 সালের ভারত শাসন আইনে কেন্দ্রে যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত ছিল তার পরিসমাপ্তি ঘটে। তাহলে আমরা কি বলছি, 1935 সালের ভারত শাসন আইনে কেন্দ্রে যে দ্বৈত শাসন ব্যবস্থা প্রচলিত ছিল 1947 সালের আইনের ফলে এর পরিসমাপ্তি ঘটে। প্রাদেশিক সরকারের ক্ষমতা বৃদ্ধি। 1947 সালের ভারত স্বাধীনতা আইন 1935 সালের ভারত শাসন আইনের কিছুটা পরিবর্তন ও পরিবর্ধন করে প্রাদেশিক শাসন ব্যবস্থায় দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা হয়। আমরা কি বলছি, 1947 সালে যে ভারত শাসন আইন করা হয় সেখানে 1935 সালের যে ভারত শাসন আইন ছিল তার কিছুটা পরিবর্তন এবং পরিবর্ধন করে প্রাদেশিক শাসন ব্যবস্থায় দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠা করা হয়। 12 নম্বর বৈশিষ্ট্য, গভর্নরের ক্ষমতা হ্রাস। 1935 সালের ভারত শাসন আইনে গভর্নরদের যে বিশেষ ক্ষমতা প্রদান করা হয়েছিল তা বিলুপ্ত করা হয়। 1947 সালের ভারত স্বাধীনতা আইনে তারা নিয়মতান্ত্রিক শাসক বলে পরিগণিত হয়। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 1947 সালের ভারত স্বাধীনতা আইনের তাৎপর্য সম্পর্কে জানার চেষ্টা করব। 1. 1947 সালের ভারত স্বাধীনতা আইনে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক সমস্যা সমাধানের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সর্বশেষ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হয়। 2 নম্বর গুরুত্ব, 1947 সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে এই ভারতবর্ষে 200 বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং দুইটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় হয়। এই দুইটি রাষ্ট্র হচ্ছে ভারত, আরেকটি হচ্ছে পাকিস্তান। 3 নম্বর গুরুত্ব হচ্ছে গভর্নর জেনারেল এবং গভর্নরের স্বেচ্ছাধীন ক্ষমতা বিলুপ্ত করায় ভারত ও পাকিস্তানে সংসদীয় ও দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার পথ সুগম হয়। তাহলে এই দুইটি ডোমিনিয়নে সংসদীয় সরকার ও দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার পথ সুগম হয় 1947 সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে। সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়া, বিনা রক্তপাতে বা সশস্ত্র স্বাধীনতা যুদ্ধ ছাড়া এই ভারতবর্ষে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আলোচনার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা দেখব এই আলোচনা শেষে তোমরা কতটুকু বুঝতে পেরেছ। আমরা কয়েকটি প্রশ্নের মাধ্যমে সেগুলো জানার চেষ্টা করব। ১. কোন আইনের মাধ্যমে ভারতবর্ষ বিভক্ত হয় এবং পাকিস্তান ও ভারত নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়? একেবারে সহজ কোশ্চেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু জেনে নিই। ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইনের মাধ্যমে ভারতবর্ষ বিভক্ত হয়ে পাকিস্তান ও ভারত নামে দুইটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। ২ নম্বর, ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল বা ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। আরো সুন্দর করে যদি বলি, লর্ড লুই মাউন্টব্যাটেন। তিনি ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল বা ভাইসরয় ছিলেন। তিনি কিন্তু ভারত বিভক্তির পর ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন, একই ব্যক্তি। ৩রা জুন পরিকল্পনা কি বা মাউন্টব্যাটেন পরিকল্পনা কি? আমরা যদি সংক্ষেপে বলি, এক বাক্যে বলি, এটি হচ্ছে ভারত বিভক্তির পরিকল্পনা। আরেকটু বিস্তারিত আমরা জানি, লর্ড মাউন্টব্যাটেন ছিলেন ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল। তিনি কংগ্রেস এবং মুসলিম লীগ নেতৃবৃন্দের সাথে সমঝোতার ভিত্তিতে ১৯৪৭ সালের ৩রা জুন ভারত বিভাগ এবং ক্ষমতা হস্তান্তর সম্পর্কে এক পরিকল্পনা পেশ করেন। এটিকে মাউন্টব্যাটেন পরিকল্পনা বা ৩রা জুন পরিকল্পনা হিসেবে আখ্যায়িত করা হয়। এখন তোমরা খাতা কলম বের করো এবং বাড়ির কাজ লিখে নাও। বাড়ির কাজটি হচ্ছে ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইনটি ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বিশ্লেষণ করো। আমি আবার বলছি, ১৯৪৭ সালের ভারত স্বাধীনতা আইনটি ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও শাসনতান্ত্রিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা একেবারে সবশেষে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।